যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন বা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং সাম্প্রতিক বন্যায় যারা নিহত বা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, তাদের পরিবারের প্রতিও সমবেদনা জ্ঞাপন করছি। আমার বক্তব্য পরিষ্কার, আমি রাজনীতিবিদ নই, আমি একজন পুলিশ, একজন সরকারের একজন কর্মচারী। আমি পেশার বাইরে আমি কথা বলবো না, যাব না, এবং আমি আমার নির্দিষ্ট গণ্ডির মধ্যে থেকেই আমি জনগণকে সহযোগিতা করতে প্রস্তুত সর্বদা। কিন্তু আমি একজন সরকারি কর্মচারী হিসাবে এবং একজন পেশাদার পুলিশ হিসাবে আমার বক্তব্য হলো যে আমি আপনার সাথে আমি উচ্চস্বরেও কথা বলবো না, আমি কোনো কিছু নিজেকে জাহির করতেও যাব না। আমার আইনগত বিষয়টা পরিষ্কার যে আমি আইনের বাইরে যাব না, ঠিক আছে? আমি আপনাকে মানে তোষামোদ করার জন্য বা আপনাকে ম্যানেজ করার জন্য আপনাকে মানে প্রশংসামূলক কিংবা আপনাকে সুবিধা দেবো ইত্যাদি ইত্যাদি বলে আমি চলে গেলাম, আমি কাজ করলাম না, আমার এই বক্তব্যের মোটেও দাম নেই। আমি যে অভিযোগ পাবো বা যে তথ্য পাবো সেটা আমি ইনকোয়ারি বা ইনভেস্টিগেশন করে যেটা আমি পাবো সেটাই আমি কোর্টে প্রডিউস করব। অনিয়ম দুর্নীতি আমি আগেই বলেছি যে কোনো ধরনের কোনো অনিয়ম বরদাস্ত করা হবে না। এখানে আপনি নির্যাতিত না নিপীড়িত না আপনি সুবিধাভোগী, এইটা আমার জানার কোনো বিষয় নয়। বিষয়টা ক্লিয়ার? আপনি বিগত দিনে নির্যাতনের শিকার হয়েছেন, যে কারণেই হন না কেন, আপনি যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন আপনার জন্য পরিচালিত আইন আছে, যিনি করেছেন তার জন্য এই আইন আছে, একই আইন, এই আইনের কোনো পরিবর্তন হয় নাই, হয়েছে?
নারী পুলিশ পাঠাইছেন, নারী পুলিশ পাঠাইছেন।
আইন আছে। আপনি আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আপনার জন্য কোর্ট খোলা আছে, থানার দরজা খোলা আছে, বা বিভিন্ন সংস্থা আছে যারা এই কার্যক্রম করে, আপনি সেখানে আপনাদের বক্তব্য তুলে ধরতে পারবেন।
জি জি, আর নাহলে পুলিশ, নাহলে নারী পুলিশ পাঠাইছেন।
আপনাদের এই সুযোগ আছে। আপনারা যা করবেন আইনের মধ্যে থেকে, নিজে কোনো অনিয়ম করবেন না প্লিজ। আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, আমি আপনাকে অনৈতিক কোনো সুবিধা দিতে পারবো না।
বিভিন্ন দলের নেতাদের সাথে আলাপ করেছি এবং আমার যারা সিনিয়র যারা স্যার আছেন তাদের সাথেও আমাদের মিটিং হয়েছে। তাদের সবারই স্পষ্ট বক্তব্য, কোনো ধরনের কোনো অনিয়ম করা যাবে না, কোনো অনিয়ম বরদাস্ত করা হবে না। আমার মনে হয় এই বিষয়ে আমার অবস্থানটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি কারোর সাথে দুর্ব্যবহার করি না, ঠিক আছে? এটা আমার ইয়েতে ফ্যামিলিতেও আপনারা খবর নিতে পারেন, আমার এলাকায়ও খবর নিতে পারেন, অথবা আমার পূর্ববর্তী স্টেশন সমূহে যোগাযোগ করে দেখতে পারেন। এবং আমি যেসব স্টেশনে চাকরি করেছি সে এলাকায় কিছুটা পরিচিত মুখ, তারা আমার এই বক্তব্য প্রমাণ করবেন। ধন্যবাদ সকলে। আসসালামু আলাইকুম।